আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বন্ধুগণ, আজকের আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকের যে টপিকটা সেটি হচ্ছে সূরা আন-নামল ও আধুনিক প্রযুক্তি বা ভবিষ্যতে যে সমস্ত প্রযুক্তি আসতে পারে। আধুনিক টেকনোলজি বর্তমান বিশ্ব নিয়ন্ত্রণ করছে এবং এই টেকনোলজির যারা নিয়ন্ত্রণকর্তা তারা হচ্ছেন জায়নিস্ট বা ইহুদি। একটা বিষয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি যে সূরা নামল একটি ছোট্ট পিঁপড়ার নামে সূরা। এই সূরায় তিরানব্বই খানা আয়াত আছে, মক্কায় অবতীর্ণ। এই সূরায় বনি ইসরাইলের যে নবী পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের কথা আছে সাত নম্বর আয়াতে। তারপর পয়গম্বর দাউদ আলাইহিস সালামের নাম এসেছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের নাম এসেছে, তারপর লূত আলাইহিস সালামের নাম এসেছে। এ সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে, তারও আগে বনি ইসরাইলের যে নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা এবং রানী বিলকিসের যে ঘটনা, এগুলি অবতারণা করেছেন। তো আমরা আজকে যে বিষয়টা নজর দেব সেটি হচ্ছে নবী সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ পাক যাকে ওয়ারিসা সুলাইমান দাউদ, যাকে দাউদ আলাইহিস সালামের কিংডম রাজত্বের উত্তরাধিকারী করেছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন রাজত্ব পরিচালনা করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কিছু পাওয়ার দিলেন, শক্তি দিলেন। নবী নবী আম্বিয়া ইকরাম সেই শক্তিটা মুজিজা হিসেবে নিয়েছেন আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আমরা যদি দৃষ্টি দিই নবী সুলাইমান আলাইহিস সালামের ঘটনাবহুল জীবনে, তাহলে আধুনিক যুগের টেকনোলজির কথা আমরা জানতে পারব। প্রথমত লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন। ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে হে মানুষ, উল্লিমনা মানতিকাত তায়র, আমি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা দান করেছিলাম। সুবহানাল্লাহ, একটিবার লক্ষ্য করুন, মানে পশুদেরও ভাষা আছে, পশুরা কি বলে তার ভাষা আছে। এর দৃষ্টান্ত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সুলাইমান আলাইহিস সালামের সাথে ঘটে যাওয়া নামাল পিঁপড়া, তার ঘটনা এনেছেন। পিঁপড়া কথা বলছিল, যখন সুলাইমান আলাইহিস সালাম তার দল বল নিয়ে এগিয়ে চলছেন, তখন পিঁপড়া পিঁপড়ার সর্দার অন্যান্য পিঁপড়াকে আহ্বান করেছিল, তোমরা তাড়াতাড়ি গর্তে চলে আসো, তাহলে সুলাইমানের বাহিনীর হাতে পিষ্ট হয়ে যাবে। নবী পয়গম্বর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়া সেই কথা স্পষ্ট শুনেছিলেন। এর দ্বারা তারপরে তিনি হুদহুদ পাখির ভাষা বুঝতেন। তো আধুনিক প্রযুক্তিতে ভবিষ্যতে মানুষ চেষ্টা করবে পশু পাখির ভাষাটাকে পূর্ণ আয়ত্ত করতে। আমরা বর্তমানে যেটা লক্ষ্য করছি, কুকুর দিয়ে প্রাণী, কুকুর দিয়ে অপরাধীকে শনাক্ত করা, অর্থাৎ কুকুর দিয়ে ভাষা সে বুঝতে পারে, সে সেটি মানে চেষ্টা করছে কুকুর দিয়ে মানুষ বর্তমানে অপরাধীকে শনাক্ত করতে। এটা কিন্তু হচ্ছে, ভবিষ্যতে মানে তার ভাষাটাও মানুষ রপ্ত করে ফেলতে পারে, বুঝতে পারে। তারপরে হচ্ছে পাখি। পাখিকে আমরা দেখি যে অনেক পাখি আছে, মানুষ কথা বললে সেটি কমান্ড মানে, এবং ভবিষ্যতে অদূর ভবিষ্যতে হয়তো মানুষ এমন কোনো যন্ত্র আবিষ্কার করে ফেলতে পারে যার দ্বারা পাখি কি বলতে চাচ্ছে সেটা উপলব্ধি করতে পারে। বন্ধুগণ, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরেকটি জিনিস মানে দান করেছিল, সেটা হচ্ছে বাতাসকে তার অনুগত করে দিয়েছিলেন। বাতাস তার অনুগত হয়ে থাকতো, নিয়ন্ত্রিত হয়ে থাকতো। আধুনিক বিশ্ব ব্যবস্থা বর্তমানে কিন্তু আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনারা কি সেটা জানেন কিনা? আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে যেখানে বৃষ্টি প্রয়োজন সেখানে বৃষ্টিপাতের কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়। এটা কিন্তু আধুনিক বিজ্ঞান রপ্ত করে ফেলেছে। তো এই এই কন্ট্রোলগুলো মানুষ করে ফেলতে পারে।
মানুষের নিয়ন্ত্রণে এগুলি চলে আসতে পারে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন। প্রাসঙ্গিক ক্রমে আরেকটি কথা বলি, দাজ্জাল এই সমস্ত অস্ত্র নিজের হাতে নিয়ে নিতে পারে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বা মানুষকে বশ করার জন্য। যেহেতু দাজ্জাল নিজেকে খোদা দাবি করবে, এরকম আশ্চর্য ঘটনা ঘটানোর জন্য সে এই প্রযুক্তি নিজের করে নিবে। তারপর সুলাইমান আলাইহিস সালামের সাথে আরেকটি ঘটনা ঘটলো। রানী বিলকিস হুদহুদ পাখি যে সংবাদ দিয়েছিল যে একজন একজন মহিলা রাজা রানী আছেন যার দেশে সূর্যের পূজা করা হয়। সেই সংবাদ পাওয়ার পর সুলাইমান সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে চিঠি দিয়েছিলেন আনুগত্য করার জন্য, বশতা স্বীকার করার জন্য, শিরিক ত্যাগ করার জন্য। অবশেষে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেজন্য তার দলবল নিয়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে চলে আসে। ঘটনা হচ্ছে, সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে আমন্ত্রণ জানানোর পর উপলব্ধি হলো যে তাকে যে আসন দেওয়া হবে সেটা কি হতে পারে। তো পরিষদবর্গ থেকে সিদ্ধান্ত হলো রানী বিলকিসের যে সিংহাসন, সে সিংহাসনটি যেন এখানে নিয়ে আসা হয়। তো সিংহাসনটি মানে আনার জন্য কিরকম সময়ের প্রয়োজন, উনচল্লিশ নম্বর এবং চল্লিশ নম্বর আয়াতে এর বর্ণনা আছে। কলা ইফরিতুন মিনাল জিন্নি, জিন থেকে ইফরিত নামক একজন জিন বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা, যে নবী সাল্লাল্লাহু পয়গম্বরকে বললেন জিনটি, আপনি আপনার স্থান হইতে উঠিবার আগেই আমি উহাকে আনিয়া দিব। ওয়া ইন্নী আলামহি লাকাবিয়্যুন আমিন, আমি এই ব্যাপারে বিশ্বস্ত। এ কথাটা সুলাইমান আলাইহিস সালামের পছন্দ হলো না, কারণ রানী বিলকিস ওনার প্রাসাদের খুব নিকটে চলে এসেছিল। তো সেখানে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ক্বালা আল্লাযী ইনদাহু ইলমু মিনাল কিতাবি, সেখানে একজন আরেকজন ছিল যার কিতাবের জ্ঞান ছিল, মানে তাওরাতের জ্ঞান ছিল। সে বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা, যে আপনি চক্ষুর পলক ফেলিবার আগেই আমি জিনিসটি, সিংহাসনটি এনে দেব। চিন্তা করুন, সে বলল আনা আতিকা বিহি ক্বাবলা আই ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা, মানে চোখের পলক ফালানোর আগে। তাহলে কত ন্যানো সেকেন্ড আগে সেই ইয়ামিনের সাবা থেকে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে সিংহাসনে সেটি এনে দিবে। মানে বর্তমান প্রযুক্তি যেটা আমরা ঘরে বসে যে আজকে যে প্রযুক্তি দেখছি, ঘরে বসেই হাজার হাজার মাইলের জিনিস কিন্তু আমরা চোখে দেখছি, কিন্তু মানে হাজার হাজার মাইলের জিনিসটি একেবারে নিকটে হুবহু একই রকম, মানে যেটা ঘটেছিল চোখের পলক ফেলাবার আগেই সেটি এনে দিয়েছিলেন। হয়তো আগামীতে এমন কোনো এমন কোনো প্রযুক্তি চলে আসতে পারে, হাজার হাজার মাইলের দূরের জিনিসটি খুব কাছে চলে আসবে। এখন আমরা তো ইমেলের মাধ্যমে এটা পাই, ইমেলের মাধ্যমে চিঠিপত্র আদান প্রদান হচ্ছে। হয়তো আগামীতে বস্তুরও এরকম কোনো একটি প্রযুক্তি চলে আসতে পারে যে বস্তুটিও সরাসরি কাছে চলে আসবে। এরকমভাবে সূরা নামলে এবং অন্যান্য সূরাতে আরো সুলাইমান আলাইহিস সালামের কিছু কথা আছে। তিনি যে সমস্ত জিনগুলিকে লালন পালন করতেন তাদের একটি কাজ ছিল, তারা প্রাসাদ নির্মাণ করত এবং তারা সমুদ্রের তলদেশ থেকে সে সমস্ত পাথরগুলি, মূল্যবান পাথরগুলি তারা সংগ্রহ করত। তো আধুনিক বিশ্বের মানে সমুদ্রের তলদেশে যে পাথর আছে, মূল্যবান সম্পদ আছে, সেটি কিন্তু আধুনিক বিশ্বের কাছে সেটা প্রমাণিত, প্রযুক্তির কাছে সেটা প্রমাণিত। হয়তো এরকম পাথর আগামীতে সংগ্রহ করবে, এরকম যন্ত্র প্রযুক্তির চলে আসতে পারে। তারপর দেখেন চুয়াল্লিশ নম্বর আয়াতে রানী বিলকিস যখন সুলাইমান আলাইহিস সালামের প্রাসাদে প্রবেশ করলেন তখন কিলা লাহা উদখুলি লাহা উদখুলি সরহা ফালাম্মা রাআতহু হাসিবাতহু লুজ্জাতান ওয়া কাশাফাত আন সাকাইহা। তাকে বলা হলো এটি প্রাসাদ, প্রবেশ করো। তিনি যেখানে পা ফেলবেন, এটি কি মনে হলো একটি মানে এই দেখে মনে হলো যে গভীর একটা জলাশয়, পুকুর। তিনি কি সেখানে পা ফেলবেন কিনা, মানে চিন্তা করেন, হাজার হাজার বছর আগে প্রাসাদে এরকম ভাবে ফিটিং করা হলো, মানে স্বচ্ছ পানি, পানির মতো মনে হলো, কিন্তু এটি ছিল আসলে প্রকৃতপক্ষে স্বচ্ছ স্ফটিক বা সাদা পাথর।
তো আজকে কিন্তু এরকম জিনিস প্রযুক্তি বেরিয়ে গেছে। তো আধুনিক টেকনোলজি বা ভবিষ্যৎ টেকনোলজি যে সমস্ত বিষয়গুলো আমাদের সামনে আসতে পারে বা আসছে, এগুলি আসলে কোরআনের ধারণা থেকেই নেওয়া। সুরা নামলে আধুনিক টেকনোলজি প্রযুক্তির কথা এত সুন্দর করে দেওয়া আছে, যদি আমরা এই এই কোরআন অনুধাবন করতে পারি, অধ্যয়ন করতে পারি, তাহলে আমাদের চোখের সামনে এগুলি স্পষ্ট হয়ে উঠবে। আগামী বিশ্ব ব্যবস্থা কিরকম হবে সে ধারণাও কোরআন থেকে মুসলমানদের নিতে হবে। মুসলমানরা কোরআন ত্যাগ করেছে, শুধুমাত্র তেলাওয়াতের জন্য কোরআন রেখেছে, কিন্তু কোরআন থেকে আহরণ, জ্ঞান আহরণ, বিশ্লেষণ, এই সমস্ত বিষয়গুলি তারা আয়ত্ত করতে পারছে না। এগুলি এখন বর্তমান নিয়ন্ত্রণ করছে ইহুদি খ্রিস্টানরা। মুসলমানদের উচিত কোরআন কারিম শুধু তেলাওয়াতের জন্য নয়, এটিকে গবেষণা করার, চিন্তা করার, এ থেকে চিন্তার খোরাক নেওয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।